এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো ভারতবর্ষ গল্প 2025 mcq saq প্রশ্ন উত্তর। একদম ছক করে আমি আমার ছাত্রছাত্রীদের mcq saq লিখিয়ে দিয়েছি আর তাদের নোটগুলি থেকে আমি তোমাদের দেখাচ্ছি। Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। এই যে দেখতে পাচ্ছ নোটে আমার ইউটিউব চ্যানেল নাম লেখা আছে samim coaching centre ভারতবর্ষ গল্প। প্রথমে এখান থেকে কয়েকটা উদ্ধৃতি মানে লাইন আমি তোমাদের দিয়েছি। দেখো এখানে দেওয়া আছে কে বলেছিল আর এদিকে দেওয়া আছে কি বলেছিল। ভদ্রলোকে ওই যে বৃষ্টির সঙ্গে জড়ালো বাতাস ওকে কি বলে? এটা উত্তর হবে পৌষে বাদলা। ছোট লোকে ওকে কি বলেছিল? উত্তর হবে ডাওর। যুবক চাষি চেঁচিয়ে বলে কি বলেছিল? উত্তর হবে মাথার উপর আর কোনো শালা নেই রে ভাই, আর কেউ নেই। নেক্সট, চায়ের দোকানে লোকেরা কি বলেছিল? মরবে রে, নির্ঘাত মরবে বুড়িটা। মানে এটা এখান থেকে লাইন তুলে কোশ্চেন কে কোন কথা বলেছিল এখানে দিয়েছি আমি ছক করে। বুড়ি ঘুরে বলেন, বুড়ি ঘুরে কি বলেছিল? উত্তর হবে তোরা মর, তোদের শতগোষ্ঠী মরুক। নেক্সট, চাওলা যোগা বলেন, চাওলা যোগা কি বলেছিল? নির্ঘাত মরে গেছে বুড়িটা। নেক্সট, মোল্লা সাহেব, এই যে ভারতবর্ষ গল্পে মোল্লা সাহেব কি বলেছিল? মোল্লা সাহেব হচ্ছে কি বুড়িকে স্পষ্ট কলমা পড়তে শুনেছেন। যদি পরীক্ষায় প্রশ্ন আসে বুড়িকে স্পষ্ট কলমা পড়তে শুনেছেন কে? উত্তর হবে মোল্লা সাহেব। ওরকম যে ভট্টাচার্য মশাই, দেখো বুড়িকে স্পষ্ট শ্রীহরি বলতে শুনেছেন। তো যদি পরীক্ষায় প্রশ্ন আসে বুড়িকে স্পষ্ট শ্রীহরি বলতে শুনেছেন কে, তাহলে উত্তর হবে ভট্টাচার্য মশাই। এবার চলে আসো ফজলু শেখ, এ বলছি বুড়িকে সকর্ণে মানে নিজের কানে লাইলাহা ইল্লাল্লাহ বলতে শুনেছেন। তাহলে বুড়িকে লাইলাহা ইল্লাল্লাহ বলতে কে শুনেছেন? উত্তর হবে ফজলু শেখ। নেক্সট, মুসলিম ভাই সকল জিহাদ জিহাদ নারাই তকবীর আল্লাহু আকবার, এই কথাটা কে বলেছিল? মোল্লা সাহেব চেঁচিয়ে বলেন। নেক্সট হচ্ছে এখানে দেখো ভট্টাচার্য মশাই গর্জে বলেন, কি বলেছিল? জয় মা কালী, জবন নিধনে অবতীর্ণ হও মা, জয় মা কালী কি জয়। বুড়ি যে হিন্দু, এ কথা কে বলেন? উত্তর হবে নকলি নাপিত। উকি মেরে সব দেখে শুনে বলেন অসম্ভব, কে বলেন? উত্তরে ভট্টাচার্য মশাই। এবার দেখো এখানে লাইন আছে একটা, বুড়িমা তুমি মরনি, বক্তাকে? উত্তরে চৌকিদার। মর তুই মর, তোর শতগোষ্ঠী মরুক, এটা কে বলেছিল? বুড়ি চৌকিদারকে এ কথা বলেছিল। ব্যাস, এই ভারতবর্ষ গল্প থেকে এইগুলো লাইন তোমাদের কিন্তু ভালো করে মনে রাখতে হবে প্রথমে mcq saq প্রশ্নের জন্য। তারপরে দেখো এই ভারতবর্ষ গল্পে একটি বাজারের বর্ণনা পাওয়া যায়। ওই বাজারটিতে কি কি ছিল না ছিল আমি ছক করে আমি তোমাদের লিখে দিয়েছি, তোমাদের মনে রাখতে হবে। দেখো বাজারটিতে চায়ের দোকান ছিল কয়টি? তিনটি। সন্দেশের দোকান ছিল কয়টি? দুটি। পোশাকের দোকান ছিল কয়টি? তিনটি। মনোহারির দোকান ছিল কয়টি? একটি। মুদিখানার দোকান ছিল কয়টি? দুটি। এই বাজারটিতে আড়ত বা হাস্কিং মেশিন ছিল কয়টি? তবে একটি। হাস্কিং মেশিনের পিছনে কি ছিল? বাজারটির হাস্কিং মেশিনের পিছনে কি ছিল? ইট ভাটা। বাজারে জোর জমাটি ভাব থাকে রাত কয়টা পর্যন্ত? উত্তর রাত 9টা অবধি। এইগুলো বাজারটার বর্ণনা থাকে শর্ট কোশ্চেন। এবার চলে আসো এই ভারতবর্ষ গল্পে একটা বুড়ির বুড়ির পরিচয় পাওয়া যায়, সেই বুড়িটির বর্ণনা আমি এখান থেকে কী কী mcq question বা saq question আসতে পারে আমি ছক করে দিয়েছি তোমাদের। দেখো সেই বুড়িটার সম্পর্কে বলছে, বুড়িটি ছিল থুত্তুরে কুজো ভিখিরি, বুড়িটির চেহারা ছিল রাক্ষসী, বুড়িটির মাথায় ছিল এক মাথা সাদা চুল, বুড়িটির পরনে ছিল ছেঁড়া নোংরা একটা কাপড়, গায়ে জড়ানো ছিল মানে বুড়িটির গায়ে জড়ানো ছিল উত্তর হবে চিটচিটে তুলোর কম্বল, বুড়িটির হাতে ছিল উত্তর হবে বেটে লাঠি, বুড়িটির মুখটি ছিল খোয়া খরবুটে এবং বুড়িটির মুখে কি ছিল? উত্তর হবে সুদীর্ঘ আয়ুর চিহ্ন। এটা ছক করে বাজারের বর্ণনা, বুড়ির বর্ণনা এবং এখানে কয়েকটা উদ্ধৃতির লাইন দিয়ে দিলাম। এইগুলি ছাড়াও কিছু কিছু ইম্পর্টেন্ট mcq question আমি আমার ছাত্রদের এই জেরক্সটাতে দিয়েছি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে জেরক্স, দেখো এগুলো কিন্তু সব কিন্তু জেরক্স। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ জেরক্স, এখান থেকে saq question কে বাঁচায় কে বাঁচে গল্প, এখানে কে বাঁচে কে বাঁচে জেরক্সটা প্রথমে আছে দেওয়া আছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপরে এই যে কে বাঁচায় কে বাঁচে গল্পের এখান থেকে প্রশ্ন উত্তর, তারপরে এখানে কে বাঁচে কে বাঁচে গল্পের পর এখানে এই যে ভাত, মহাশ্বেতা দেবীর ভাত গল্প, এই মহাশ্বেতা দেবীর ভাত গল্পের mcq question answer আমি শুধু এগুলো mcq এবং সবার শেষে এদিকে saq question লেখা আছে। তো যাই হোক, মূল কথা হচ্ছে যে আমি তোমাদের আজকে mcq এবং saq question দেখাবো ভারতবর্ষ গল্প থেকে। তো দেখো প্রথম আগে আমি কয়েকটা mcq question আমি তোমাদের দেখাই। হ্যাঁ, যেগুলো দিয়ে দেখালাম ওগুলো তো পড়বেই। তারপরে বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলে? উত্তর হবে ফাঁপি। অকাল দুর্যোগে কিসের প্রচণ্ড ক্ষতি হবে? উত্তর হবে ধানের। চাষাভুষা মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা কিস করছিল, কিসের প্রতীক্ষা করছিল? উত্তর হবে রোদে ঝলমলে একটা দিনের। তবে বুড়ি বটতলে না গিয়ে কোথায় গেলে ভালো করতো বলে লোকের ধারণা? উত্তর হবে বারোয়ারি তলায়। গায়ের মোল্লা সাহেব কি উদ্দেশ্যে শহরে যাচ্ছিলেন? উত্তর হবে মামলার দিন ছিল বলে। বান্দা মানুষটিকে, এই ভারতবর্ষ গল্পে বান্দা মানুষটি কে ছিল? উত্তর হবে করিম ফরাজি। ভারতবর্ষ গল্পে এই একদা পেশাদার লাঠিয়াল কে ছিল? উত্তর হবে করিম ফরাজি। একসময় দাগি ডাকাত কে ছিল বা রাগী লোক কে ছিল? এই যে দাগি ডাকাত এবং রাগী লোক একটাই উত্তর হবে কিন্তু। দাগি ডাকাত কে ছিল বা রাগী লোক কে ছিল? উত্তর হবে নিবারণ বাগদি। ভারতবর্ষ গল্পে ঘটনাটি কোন কালে ঘটেছিল বা কোন ঋতুতে ঘটেছিল? শীতকালে। বাজারে কনকনে বাতাস আসছিল কোথা থেকে? বাজারের উত্তর মাঠ থেকে। দুদিকের ভিড় চেঁচিয়ে উঠল কি বলে? বুড়ি তুমি মরনি। নেক্সট, করিম ফরাজি নিবারণের চেঁচানি বরদাস্ত না করতে পেরে কি বলেছিল? উত্তর হবে খবরদার। নেক্সট, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? উত্তরে বুড়ির মৃতদেহকে নদীতে ফেলে দিয়ে আসতে পরামর্শ দিয়েছিল, ফেলে দিয়ে আসতে বলেছিল। এই হয়ে গেল ভারতবর্ষ গল্পের mcq question উত্তর। এরপরে চলে আসো ভারতবর্ষ গল্পের saq question উত্তর। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন mcq saq বড় প্রশ্ন সব কিছু পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। দেখো আমার নোটে আমার চ্যানেল নাম দেওয়া আছে samim coaching centre.
এসএ কোশ্চেন 1 নাম্বার, তাই লোকের মেজাজ গেল বিগড়ে। এর প্রশ্ন হচ্ছে লোকের মেজাজ বিগড়ে গিয়েছিল কেন? উত্তর লিখবে, দূরের মাঠে ধান কাটা বাকি থাকা অবস্থাতেই হঠাৎ ফাঁপির আবির্ভাব ঘটেছিল, তাই অকাল দুর্যোগে ধানের ক্ষতি হবার সম্ভাবনা থাকার কারণে লোকের মেজাজ বিগড়ে গিয়েছিল। নেক্সট 2 নম্বর এসএকিউ, এইটুকুই যা সুখ তখন, কোন সুখের কথা বলা হয়েছে? উত্তর লিখবে, প্রচণ্ড শীতে অকাল বর্ষণ হলে গ্রামের লোকেরা চায়ের দোকানে এসে একটু হাত পা সেকে যে সুখ পায়, এখানে সেই সুখের কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চিন, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা আছে? উত্তর লিখবে, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি হলো শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। অর্থাৎ এটা লাইনটার মানে হচ্ছে শনিতে বাদলা মানে মেঘ লাগলে থাকবে 7 দিন, মানে শনিতে যদি মেঘ লাগে তাহলে 7 দিন থাকবে, মঙ্গলে যদি মেঘ লাগে বা বাদলা লাগে 5 দিন থাকবে, বুধে যদি মেঘ বাদলা বা মেঘ লাগে তাহলে 3 দিন থাকবে, আর অন্য দিন বলতে সোমবার হতে পারে বা আর রবিবার হতে পারে, অন্য দিন লাগলে একদিনের ব্যাপার। নেক্সট 4 নম্বর কোশ্চিন, সেই দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারো সময় কাটে না। এটা লাইন। প্রশ্ন হচ্ছে সময় কাটানোর জন্য মানুষ কি করে? উত্তর, দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের মানুষ সময় কাটানোর জন্য সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে চলে আসে। নেক্সট, বুড়ির মুখটা কেমন ছিল? বুড়ির মুখটা ছিল ক্ষয়িত, খরবুটে এবং তার মুখে প্রকট ছিল সুদীর্ঘ আয়ুর চিহ্ন। নেক্সট 6 নাম্বার, সেটাই সবাইকে অবাক করেছিল। সবাই অবাক হয়েছিল কেন? উত্তর, দুর্যোগের মধ্যে বুড়ি কিভাবে বেঁচে আছে এবং হেঁটে দোকানে আসে তা ভেবেই চায়ের দোকানের সবাই অবাক হয়েছিল। নেক্সট, তাই ধারের অঙ্ক বেড়ে চলল। ধারের অঙ্ক বেড়ে চলল কেন? এই প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, এটা যদি তোমরা না পড়ো 7 নাম্বারটা তবুও হবে, কিন্তু 8 নাম্বার কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা কিন্তু ভালো করে পড়তে হবে। বোঝা গেল বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে। বুড়ির কি অভিজ্ঞতা ছিল? এই প্রশ্নটা অথবা প্রশ্ন এভাবেও আসতে পারে, ভারতবর্ষ গল্পে বুড়িকে বৃক্ষবাসিনী বলা হয়েছে কেন? উত্তর কিন্তু একটাই হবে, বুড়িটি যেভাবে বটগাছের গুড়ির খতলে পিঠ ঠেকিয়ে পা ছড়িয়ে বসেছিল তাতে বোঝা যায় গাছতলায় আশ্রয় নেবার প্রচুর অভিজ্ঞতা তার আছে, তাই তাকে বৃক্ষবাসিনী বলা হয়েছে। নেক্সট কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, ফাঁপি কাকে বলে, ডাওয়ার কাকে বলে, এই দুইটা। ফাঁপি কাকে বলে? শীতকালে বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস বইলে রাঢ় বাংলার ছোট লোকের ভাষায় সেই আবহাওয়াকে ফাঁপি বলে। আর ডাওয়ার কাকে বলে? রাঢ় বাংলার শীতকালে বৃষ্টি হলে সেই শীত আরও বেড়ে যায়, গ্রাম বাংলার ছোট লোকের ভাষায় সেই অবস্থাকে ডাওর বলা হয়। নেক্সট, এবার চলে আসো 11 নম্বর কোশ্চিন, আবার জমে গেল। কোন বিষয়ে আবার জমে গেল? উত্তর লিখবে, থুত্থুরে বুড়িটি গাছের শিকড়ের পিছনে গুড়ির গায়ে খদলের মধ্যে পিঠ ঠেকিয়ে পা ছড়িয়ে বসতে দেখে অনেকেই বুড়ির পরবর্তীকালীন কার্যকলাপ নিয়ে মশগুল হয়ে ওঠে, ফলে আসর আবার জমে যায়। নেক্সট 12 নম্বরটা খুব ইম্পর্টেন্ট এটা, আর সবাই আবিষ্কার করলো। সবাই কি আবিষ্কার করলো? অথবা প্রশ্ন এইভাবে পরীক্ষায় আসতে পারে, দুর্যোগ কাটলে বুড়িকে কোথায় দেখা গিয়েছিল?
উত্তর লিখবে, পৌষি বাদলা যেদিন ছেড়েছিল সেদিন সবাই বটতলায় গিয়ে আবিষ্কার করে যে বটতলায় সেই গুড়ির খোদলে পিঠ ঠেকিয়ে বুড়ি চিত হয়ে নিঃসার হয়ে পড়ে আছে। নেক্সট কোশ্চেন, এটাও তো ইম্পর্টেন্ট না, এবার এখান থেকে এটা পড়বে। তাদের কোশ্চেন, ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো। সবাই দিগন্তে চোখ রেখেছিল কেন? উত্তর হবে, বুড়িকে নদীর চড়ায় ফেলে আসার পর কখন ঝাঁকা ঝাঁকে শকুন নামবে সেই প্রতীক্ষায় সবাই দিগন্তে চোখ রেখেছিল। নেক্সট, এবার এই প্রশ্নটা পড়বে। নেক্সট কোশ্চেন, এগুলো ইম্পর্টেন্ট না, এটা পড়বে। যেমন এই যে দেখো, তার সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল। কোন বিষয়ের সপক্ষে অনেক প্রমাণ জুটে গিয়েছিল? উত্তরটা লিখবে যে গাঁয়ের ভট্টাচার্য মশাই বুড়িকে শ্রীহরি বলতে শুনেছেন, অর্থাৎ বুড়ি হিন্দু, আর এ বিষয়ে তাকে সমর্থন জানান নকলি নাপিত। সেও বুড়িকে আপন মনে হরিবল বলতে শুনেছেন, ফলে বুড়ি যে হিন্দু সেই বিষয়ের সপক্ষে অনেক প্রমাণ জুটে গিয়েছিল। নেক্সট 18 নম্বর, এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, বচসা বেড়ে গেল, বচসার কারণ কি, কাদের মধ্যে বচসা হয়? দুইটা কোশ্চেন কিন্তু এখানে, বচসা প্রথম কোশ্চেনটা বচসার কারণ কি, দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে কাদের মধ্যে বচসা হয়। ঠিক আছে, দেখো আমি কিভাবে উত্তরটা লিখিয়ে দিয়েছি আমার ছাত্রছাত্রীদের, দেখে নাও একবার উত্তরটা। প্রথম উত্তরটা এখানে বলা আছে কি যে প্রথম উত্তর, মৃতকল্প বুড়ির মৃতদেহ হিন্দু না মুসলমান, এই দাবি নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বচসা বেড়ে গিয়েছিল। এটা প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নটা ছিল কাদের মধ্যে বচসা মানে ঝগড়া হয়েছিল? বুড়ির মৃতদেহকে কেন্দ্র করে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে বচসা হয়। নেক্সট 19 নম্বর, করিম ফরাজির পরিচয় কি? করিম ফরাজি এক সময় ছিল পেশাদার লাঠিয়াল, সেই এখন বান্দা মানুষ এবং নামাজ পড়ে। নেক্সট, নিবারণ বাগদির পরিচয় কি? নিবারণ বাগদি একসময় দাগি ডাকাত এবং রাগী রক ছিল। নেক্সট, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? হঠাৎ বিকেলে যে অদ্ভুত দৃশ্য দেখা গিয়েছিল সেটি হলো উত্তরের মাঠ অতিক্রম করে বাজারের দিকে মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহের চ্যাংলাটা নিয়ে আসছে। নেক্সট, এই গল্পে দুইটি দৃশ্য আছে, একটা আছে হঠাৎ বিকেলে অদ্ভুত দৃশ্য আর একটা তারপরেই অদ্ভুত দৃশ্য। দেখো তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। যদি তারপর দিয়ে আসে অদ্ভুত দৃশ্যটি কি, বা চৌকিদার হাঁ করে দেখছে, চৌকিদার হাঁ করে কি দেখছে, এই দুটো প্রশ্ন উত্তর একটাই হবে। অদ্ভুত দৃশ্যটি প্রকৃত ছিল বুড়ির মোয়াটা নড়ছিল এবং বুড়িটি নড়তে নড়তে উঠে বসবার চেষ্টা করছিল। নেক্সট 23 নম্বর, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। তারপর বুড়ি উঠলো, উঠে দাঁড়িয়ে বুড়ি কি করলো? বাঁশের চেংদোলার উপর উঠে বসার পর দুই সম্প্রদায়ের লোকের ভিড় দেখে বুড়ি মুখটা বিকৃত হয়ে গিয়েছিল, সেই বিকৃত মুখে সে ফ্যাক ফ্যাক করে হেসে উঠেছিল। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। 24 নাম্বারটি দেখো, 24 নম্বর প্রশ্নটা কি আছে এখানে, অথবা প্রশ্ন আছে সেই বিকৃত মুখে ফ্যাক ফ্যাক করে হেসে উঠল সে, কেন সে হেসে উঠেছিল? অথবা ভারতীয় গল্পে বুড়িটি বিকৃত মুখে ফ্যাক ফ্যাক করে হেসে উঠেছিল কেন? উত্তর লিখবে, শুয়ে থাকা মৃতদেহ মনে করে হিন্দু মুসলমান দুই পক্ষের লোকেরা তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে দেখেই বুড়িটি বিকৃত মুখে ফ্যাক ফ্যাক করে হাসিয়ে রয়েছে।
25 নাম্বার, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? এর উত্তরে বুড়ি কি বলেছিল? প্রশ্নটির উত্তরে বুড়ি বলেছিল, চোখের মাথা খেয়েছিস মিনছেরা, দেখতে পাচ্ছিস নে? ওরে নরখেরা, ওরে শকুন চোখেরা, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? চোখ গেলে দেবো, যা যা পালা। নেক্সট 26 নাম্বারটা, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, এর দ্বারা কি বোঝানো হয়েছে? প্রশ্নোক্ত উক্তিটি এটাই প্রমাণ করে যে বুড়ি হিন্দু নয় মুসলমান নয়, সবার উপরে মানুষ সত্য। বুড়ি খেপে গেল। বুড়ি কেন খেপে গিয়েছিল? ভারতীয় গল্পে উল্লেখিত চায়ের দোকানের একজন বুড়িকে তেজি টাট্টুর মতন বলেছিল বলে বুড়ি খেপে গিয়েছিল। নেক্সট, তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো। তর্কাতর্কি উত্তেজনা হল্লার মধ্যে কি দেখা গেল? তর্কাতর্কি উত্তেজনা হল্লার মধ্যে দেখা গেল যে বুড়ির মৃতদেহ নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে টানাটানি শুরু হয়েছে। নেক্সট, দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে লাগলো কেন? ভিখিরি বুড়ি হিন্দু না মুসলমান তা নিয়ে ঝগড়া তর্ক উত্তেজনা শুরু হলে দাঙ্গা বাঁধার আশঙ্কা দেখা যায়। ভয়ে পেয়েই দোকানিরা দোকানে ঝাঁপি বন্ধ করে দিয়ে থাকে। নেক্সট, রাঢ় বাংলার শীত কেমন ধরনের? উত্তর লিখবে, রাঢ় বাংলার শীত এমনিতেই খুব জাঁকালো, বৃষ্টির ফলে তা হয়ে ওঠে ধারালো। নেক্সট কোশ্চেন, এটাও 31 নম্বরটা তো ইম্পর্টেন্ট না, 32 নম্বরটা পড়বে। বুড়ি ঘুরে বলল, বুড়ি ঘুরে কি বলেছিল? বুড়ি চায়ের দোকানে লোকেদের উদ্দেশ্যে ঘুরে বলেছিল যে তোরা মর, তোদের শতগোষ্ঠী মরুক। নেক্সট, পৌষ মাসের বৃষ্টি গ্রাম বাংলায় কি কি নামে পরিচিত? উত্তর, পৌষ মাসের বৃষ্টি গ্রাম বাংলায় ভদ্রলোকের কাছে পৌষে বাদলা এবং ছোট লোকের ভাষায় ডাওর নামে পরিচিত। নেক্সট, অলস দিন কাটানোর একঘেয়েমি দূর করতেই নানান কথা আসে, নানান কথার বিষয়গুলি কি ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, হ্যাঁ, 34 নম্বরটা। উত্তর, চায়ের দোকানের আড্ডার নানান কথার মধ্যে বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী, গায়ক, ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী, এমএলএর কথা প্রসঙ্গে এসে পড়ে। নেক্সট 35 নম্বর খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ সে বৃক্ষবাসিনী, কাকে কেন বৃক্ষবাসিনী বলা হয়েছে? বুড়ি যেভাবে বটগাছের খদলে পিঠ ঠেকিয়ে পা ছড়িয়ে বসেছিল তাতে বোঝা যায় গাছতলায় আশ্রয় নেওয়ার অভিজ্ঞতা তার প্রচুর আছে। এই কয়েকটা কোশ্চিন এখান থেকে পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। এরপরে দেখো তোমাদের কে বাঁচায় কে বাঁচে গল্প, এখান থেকে mcq saq প্রশ্ন উত্তর এবং তোমাদের যে এরপরে যে ভাত গল্প আছে, এই যে এই জেরক্স থেকে আমার ছাত্রদের যে নোটগুলো দিয়েছি ওদের জেরক্স থেকে নোটগুলো, এই যে ভাত গল্প মহাশয় দেবের, এখান থেকে mcq। এরপরে ভিডিও ক্লাসটিতে এক এক করে আমি তোমাদের দেখাবো এবং 5 মার্কের প্রশ্ন সহ প্রশ্ন প্লাস উত্তর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা যারা ভিডিওটা প্রথম দেখছো, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।